আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একেবারে সহজ প্রসেসে খুবই মজা করে একটা হাঁসের মাংস ভুনার রেসিপি। এভাবে মাংস রান্না করলে কোনো রকমের গন্ধ ছাড়াই এত বেশি মজা হবে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। চলুন তাহলে এই মজাদার হাঁসের মাংসের ভুনার পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। হাঁসের মাংসটা রান্না করার জন্য এখানে আমি চীনা হাঁস নিয়েছি, বেশ বড় সাইজের একটা। চামড়া সহকারে হাঁসটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। মাংসটা দ্রুত সেদ্ধ হওয়ার জন্য দেখতেই পাচ্ছেন মাংসগুলোকে আমি একটু ছোট ছোট করেই কেটে নিয়েছি। এতে করে মাংসের ভেতর পর্যন্ত মশলাটা ঢুকবে এবং হাঁসের মাংসের যে একটা বাজে স্মেল সেটাও কিন্তু খুব সহজেই চলে যাবে। প্রথমেই এই মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা, 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ বুঝে কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন। 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তার সঙ্গে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ। ঝালটাও কিন্তু অবশ্যই আপনারা আপনাদের টেস্ট বুঝে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। গোটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা 5-6 টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি, 5-6টা দিয়ে দিচ্ছি এখানে এলাচ। এলাচের মুখটাকে কিন্তু অবশ্যই একটু ফাটিয়ে দিতে হবে। 5-6টা লবঙ্গ এবং 10-12টা কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল এবং হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। হাঁসের মাংস রান্না করতে সয়াবিন তেলের পাশাপাশি সরিষার তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। এতে করে কিন্তু হাঁসের মাংসের যে একটা বাজে স্মেল সেটা কিন্তু চলে যাবে। এই ছোট ছোট কিছু টিপস এবং কিছু উপকরণ অবশ্যই ব্যবহার করবেন, এতে করে কিন্তু মাংসটা খেতে অনেক বেশি ভালো হবে আর কোনো রকমের গন্ধই আসবে না। একটু সময় নিয়ে মাংসটাকে সম্পূর্ণ মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এটা রেস্টে রাখার দরকার নেই, আমি সরাসরি এই প্যানটাকে ধরে চুলায় বসিয়ে দিচ্ছি। জালটা হাই ফ্লেমে রেখে ঢাকনাটা দিয়ে আমি ঘড়ি ধরে 10 মিনিটের মতো রান্না করে নিব। 10 মিনিটের মধ্যেই দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অলরেডি বেশ অনেকটা পানি উঠেছে। কোনো রকম পানি ছাড়া এই পানিতেই মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু মাংসের কালারটা অসম্ভব সুন্দর আসবে। ঢাকনাটা দিয়ে আমি 15 থেকে 20 মিনিটের মতো খুব ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসের মধ্যে যে পানিটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে তেলটা সেপারেট হয়ে গিয়েছে। তারপরে এখানে ফাইনালি মাংসটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি এখানে 4 কাপ পরিমাণ পানি। এবার হালকা কুসুম গরম পানিটা ব্যবহার করার, এতে করে মাংসটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে।
আর পানির কিন্তু আসলে নিজস্ব কোনো পরিমাপ নেই, মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকুই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনাটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি 40 থেকে 45 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি ঠিক 40 মিনিট পর। এরই মাঝে আমি কিন্তু একটা মাংস তুলে দেখে নিয়েছি, মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এই দুইটা উপকরণ মাংস রান্না শেষের দিকে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, এতে করে মাংস থেকে কিন্তু খুবই সুন্দর একটা স্মেল আসবে। ভালোভাবে নেড়ে চেড়ে মাংসটাকে আবারও 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি, যাতে করে মাংসের মধ্যে খুবই সুন্দর একটা স্মেল ছড়িয়ে যেতে পারে। ঠিক 5 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই ঝাল লবণটা কিন্তু একটু টেস্ট করে দেখে নেবেন। চুলাটা অফ করে মাংসটাকে এভাবে 5 মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক। গরম গরম সাদা ভাত, পোলাও, লুচি, রুটি, পরোটা বা ছিটা পিঠা, চিতই পিঠা যে কোনো কিছু দিয়ে কিন্তু জাস্ট জমে যাবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা চিনার হাঁসের মাংস ভুনার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে রান্না করা হাঁসের মাংসের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।